আসসালামু আলাইকুম। কৃষিকাজ আমাদের অর্থনীতির মেরুদণ্ড, আর ভালো ফসলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সঠিক মাটি নির্বাচন করা। আপনি কি জানেন আপনার জমিতে কোন ফসল সবচেয়ে ভালো হবে? আজ আমরা জানব মাটির প্রকারভেদ এবং কোন মাটিতে কোন ফসল চাষ করলে আপনি সেরা ফলন পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার চাষের পদ্ধতিকে আরও আধুনিক এবং আরও গতিশীল করে তুলুন। তো দর্শক, মাটি আমরা সাধারণত জানি তিন প্রকার। আজকে আমরা চার প্রকার মাটি নিয়ে কথা বলবো। সেগুলো কি কি? প্রথমে হচ্ছে দোআঁশ মাটি, এরপরে পলি মাটি, এঁটেল মাটি এবং বেলে মাটি। এই চারটি মাটি নিয়ে কথা বলবো এবং কোন মাটিতে কোন ফসল চাষ করব সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসি কৃষিক্ষেত্রে আদর্শ মাটি হিসেবে পরিচিত দোআঁশ মাটিতে। এই মাটিতে বালি, পলি এবং কাদার কণা প্রায় সমান অনুপাতে থাকে। এর জন্য পানি ধারণ ক্ষমতা যেমন ভালো, তেমনি জল নিষ্কাশন ক্ষমতাও চমৎকার। তাই জৈব পদার্থের পরিমাণও বেশি থাকে। ভালো ফসল কি কি হতে পারে এখানে? ধান, গম, ভুট্টা, সরিষা, তিল। সবজি ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, প্রায় সব ধরনের সবজি যেমন আলু, পটল, টমেটো, মরিচ, বেগুন, এই সকল প্রকার সবজি কিন্তু এই দোআঁশ মাটিতে আপনি চাষ করতে পারবেন। আপনার জমি যদি দোআঁশ হয় তাহলে আপনি প্রায় সব ধরনের লাভজনক ফসল এই মাটিতে চাষ করতে পারবেন। এরপরে হচ্ছে পলি মাটি নিয়ে আমরা কথা বলবো। এটা সাধারণত নদীর ধারের অঞ্চলে পাওয়া যায় পলি মাটি, যা অত্যন্ত উর্বর। নদীর পলি থেকে সৃষ্টি হওয়ায় এতে প্রচুর পরিমাণে খনিজ ও পুষ্টি থাকে। এই মাটি ফসল চাষের জন্য খুবই উপযুক্ত এবং দেশের অধিকাংশ এলাকায় এই মাটি দেখা যায়। এটা ভালো ফসল কি কি হতে পারে এখানে? ধান, গম, এরপরে হচ্ছে আখ, পাট, তুলা এবং অন্যান্য মিষ্টি কুমড়া। বিশেষ করে চরাঞ্চলে মিষ্টি কুমড়াটা খুবই ভালো হয়। এই মাটিতে চাষ করলে সারের ব্যবহার তুলনামূলকভাবে খুবই কম লাগতে পারে। এখন আমরা কথা বলবো হচ্ছে এঁটেল মাটি নিয়ে। এঁটেল মাটি বা কাদা মাটি। তো এই মাটির কণাগুলো খুবই সূক্ষ্ম, ফলে এর জল ধারণ ক্ষমতা অনেক বেশি, কিন্তু জল নিষ্কাশনের ক্ষমতা কম। এই মাটি ভেজা অবস্থায় আঠালো এবং শুকনো অবস্থায় শক্ত হয়ে যায়। এই মাটিতে আমরা কি কি ফসল করতে পারি? এর প্রধান ফসল হচ্ছে ধান, কারণ ধানের জমিতে প্রচুর পরিমাণে জল পানি ধরে রাখা প্রয়োজন। এছাড়া অন্যান্য আপনি তেল বীজ বা ডাল বীজ জাতীয় কিছু ফসল এখানে চাষ করতে পারেন। তবে এঁটেল মাটিতে প্রচুর পরিমাণের জৈব ব্যবহার করে আপনি সবজি চাষের উপযুক্ত করে নিতে পারবেন। বেলে মাটি, সবশেষে আমরা আলোচনা করব হচ্ছে বেলে মাটি নিয়ে। এই মাটিতে বালির ভাগ বেশি থাকে, তাই এর জল নিষ্কাশনের ক্ষমতা খুব দ্রুত। এটি চাষের জন্য কিছুটা কঠিন। শুষ্ক বা তাপ সহনশীল ফসলের জন্য এই মাটি উপযুক্ত। এই মাটিতে আমরা কি কি ফসল ভালো করতে পারি? যেমন ধরেন কন্দাল ফসল যেগুলো হয়, গাজর, মূলা, মিষ্টি আলু।
আলগা মাটিতে শিকড় সহজে বড় হতে পারে। তো এরপরে হচ্ছে আপনি ধরেন তরমুজ করতে পারেন এবং অন্যান্য ফসল আরও আছে, ধরেন বাদাম করতে পারেন। এই মাটিতে জৈব সার ও সেচের ব্যবহারের মাধ্যমে সেচের ব্যবহার বাড়ালে ফলন ভালো হতে পারে। মনে রাখবেন, ফসল নির্বাচনের আগে আপনার জমির মাটি পরীক্ষা করে নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। মাটির পিএইচ মাত্রা এবং অন্যান্য পুষ্টি উপাদানের জন্য জানা থাকলে ফলন কয়েক গুণ বাড়ানো সম্ভব। যদি এই তথ্যগুলো আপনার কাজে আসে তবে ভিডিওটি লাইক করুন, আপনার কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, আপনার ফসল আরও ভালো হোক। আর পরবর্তী ভিডিওটিতে আমরা পিএইচ নিয়ে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।